বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক ভারসাস মোটামুটি চূড়ান্ত ভাবে পরাজিত হয়েছে ইশরাকের চূড়ান্ত পরাজয় আর কোনো দাম রইল না মূল্য রইল না ইশরাকের দর্শক লড়াই চলছে এখন যেমন ইশরাক মাঠে নেমেছেন কাকে নিয়ে মাঠে নেমেছেন সেই ব্যাঙের মতো লাফায় ব্যক্তিত্বহীন একটা থার্ড ক্লাস ছেলে বস্তির ছেলে যুব দলের নয়ন যার কথাবার্তা আছে সব কিছুতে বস্তির ছাপড়ি অশিক্ষিত একটা ছেলে এ হচ্ছে ইশরাকের মূল শক্তি তো একে নিয়ে মাঠে নেমে লাফায় তো দর্শক আ তারেক রহমান ইশরাক এই তারুণ্য ঠেকাতে মাঠে নামিয়ে দিয়েছে ইশরাককে বলেছেন যে বাবা বা জামাই তুমি মাঠে নামো এই যে তরুণ হাসনাত তরুণ নাহিদ তরুণ শাজিস তরুণ নাসির এদের সাথে আমরা লাগতে গেলে তো পারবো না এতে জেনজি আমাদেরকে গালি দেয় যে তুমি তরুণ সমবয়সী তুমি নামো তারেক রহমানের নির্দেশে ইশরাক মাঠে নেমেছে কিন্তু বুঝতে হবে ইশরাক মাঠে নামছেন ইশরাক কে এসে হচ্ছে চূড়ান্ত পরাজিত শক্তি পরাজিত শক্তির গুরুত্ব থাকে না মূল্য থাকে না এই ইউনুস সরকারের আমলে ইশরাক যেভাবে আন্দোলন করতে যে যে পর্যায়ে যে ব্যর্থ হয়েছেন এটাকে বলে চূড়ান্ত পরাজয় ইউনুস সরকারের আমলে সবাই তো সফল হয় একটুদায়ী শিক্ষকরা সারা জীবন সফল হতে পারেনি ইউনুস সরকারের আমলে সফল হয়েছে আন্দোলন করে ভুক্ত শিক্ষকরা আরো কত কিছু অধিকাংশ আন্দোলনই তো সফল যে রাস্তায় নামতে পারলে ইউনুস দাবি মেনে নেয় সবাই পেরেছে কিন্তু ইশরাক পারেন না চূড়ান্ত পরাজয় যমুনা সামনে গিয়েছেন সেখান থেকে শাহবাগ শাহবাগ থেকে নগর ভবন নগর ভবন থেকে নাকে নদ দিয়ে বাড়ি নিজে নিজে শপথ করার কথা নিজের নামের পিছনে নিজে মাননীয় মেয়র লাগানোর কথা ফেসবুকে মাননীয় মেয়র লেখা গার্লফ্রেন্ড কে বলা যে আমাকে আমার নাম মেয়র বলে লেখো মেয়র ইশরাক হিসেবে সেভ করো কোনো কিছুতে কাজ হলো না নাকে কথ দিয়ে বাড়ি দিয়ে গেছে এরকম একজন পরাজিত শক্তিকে যদি হাসনাদ সার্জিদের বিপক্ষে তারেক মাঠে নামিয়ে দেন কোনো কাজ হবে না ইশরাকের পরাজয় পরাজয় আগেই আগেই হয়ে হয়ে গেছে গেছে কোনো দাম নেই দর্শক ইশরাক সাহেব নাসিরুদ্দিন পাটোয়ারের বক্তব্যের প্রতিবাদ করতে যেয়ে এটা তারেক রহমান নির্দেশী করছেন নাসিরুদ্দিন পাটোয়ারের বক্তব্যের প্রতিবাদ করতে যেয়ে যা করেছেন এটা মানে ইশরাক এখন ওই আর পাগলাদের কাতারে শারজিস বলেছেন ইশরাকের বক্তব্য নাসির উদ্দিনের চেয়ে কয়েক গুণ নিচু লেভেলের আচ্ছা ইশরাকের একটা ফেসবুক পোস্টে কত রিয়াক্ট করে কয়টা হা রিয়াক্ট করে কয়টা পজিটিভ রিয়াক্ট করে একটু দেখে না সার্জিসের কয়টা করে সার্জিসের একটা আঙ্গুলের সমান দাম আছে এখন ইশরাকের শারজিস বিজয়ী শক্তি আর ইস্তাক পরাজিত শক্তি হাসনাতরা বিজয়ী শক্তি আর ইস্তাক পরাজিত শক্তি এই পরাজিত শক্তি যদি বিজয়ী শক্তির সাথে লাগতে আসে লাভ আছে নামিয়ে দিয়েছে নির্দেশে ওই যে সাইখে চর্মনাই বলেছেন না যে বিএনপি এমন দল এখানে আওয়ামী লীগের কথা বলেছেন আমি শুধু বিএনপির কথাটা বলি বিএনপি এমন দল এখানে ভালো মানুষ ঢুকলে শয়তান হয়ে বেরোয় এখানে ফেরেস্তা ঢুকলে আজাজিল হয়ে বের ওরকম ইশরাক কিন্তু যথেষ্ট ভালো ছিলেন তরুণ প্রজন্মের কাছে গ্রহণযোগ্য ছিলেন আইকন ছিলেন ইসলামী মূল্যবোধ এবং জাতীয়তাবাদী পক্ষের শক্তির আইকন ছিলেন কিন্তু সেই ইশরাক এখন বিএনপিতে ঢুকে ওই হুজুর যেটা বলেছে সেরকম যে ফেরেস্তা ইশরাক এখন আজাজিল হয়ে বের হয়েছে কোনো দাম নাই একদম মূল্যহীন হয়ে পড়ে ইশরাক দেখেন সালাউদ্দিন মোটামুটি কিছুটা নমনীয় হয়েছিল যে না জনগণ বুঝতে পারছে যে একাত্তর ব্যবসা আওয়ামী লীগের মতো করলে আওয়ামী লীগের মতো পেদানি খেতে হবে তো সালাউদ্দিন আহমেদ বলেছেন আমরা আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বলে বিভাজন তৈরি করব না চেতনা ব্যবসা আমরা করব না ভালো আমরা ভেবেছিলাম যে বিএনপি দলাই খেয়ে সোজা হয়ে গেছে কিন্তু না কিছুক্ষণের মধ্যেই ইশরাক মাঠে নেমে বলছেন জামাত শিবিরের চামড়া তুলে নেব আমরা জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা একদম আওয়ামী নেগেটিভ আবার আর একটা বক্তব্য গোপালগঞ্জবাসীর পক্ষে বলছে বলছে যে গোপালগঞ্জ মানুষের সেন্টিমেন্ট বুঝো না এনসিপি কে বলছে যে তারা কি বললে রাগ হয় মানে মুজিববাদ মুর্দাবাদ এটা কেন বলছে এটা বোঝানোর চেষ্টা করছে ইশরাক তো ফজু পাগলার দলের এখন ইশরাক এখন ইশরাক আর জিয়র রহমানের দলে নাই ইশরাক এখন ফজু পাগলার দলে ফজু পাগলা যেরকম বিএনপির পদ নিয়ে প্রকাশ্যে আওয়ামী লীগের রাজনীতি করে ইশরাক সাহেবকে এখন ওইটাই করতে হবে কিছু করেনি ওই পর্যায়ে চলে গিয়েছে তো ইশরাক যেসব শব্দ চয়ন করছেন আপত্তিকর এতে ইশরাক আরো হয়ে আর আপত্তিকর শব্দ গালি দিলেও কিন্তু মহান হওয়া যায় যেমন পিনাকি ভট্টাচার্য গালি দিয়েও মহান কাউকে মেরে পিনাকি ভট্টাচার্য মহান কিন্তু জনগণের সেন্টিমেন্টের পক্ষে থেকে আপনি গালি দিলে আপনি মহান কিন্তু ইশরাক গালি দেয় কিন্তু জনগণের সেন্টিমেন্টের বিপক্ষে থেকে নাসিরউদ্দিন পাটারিও আপত্তিকর কথা বলে কিন্তু জনগণের সেন্টিমেন্টের পক্ষে থেকে হকের পক্ষে এইটা হচ্ছে পার্থক্য এখন এই তারেক রহমান ভুল পথে নামিয়েছে ইশরাক তারেক রহমান নির্দেশে ইশরাক একবার পরাজিত হয়েছে এখন আবার হাসনাত শারজিদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে নাসিরুদ্দিন পাঠ আচ্ছা হাসনাত শারজিস নাসির উদ্দিন এদের সাথে লাগার কোন যোগ্যতা আছে ইশরাকের কোন যোগ্যতা লাগবে বলেন তো ইশরাকের পক্ষে কোন জেন জি আছে বিএনপির ওই নয়নরা বাদে ইশরাকের পক্ষে আর কে আছে আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরাজিত একজন ব্যক্তি পরাজিত শক্তি পরাজিত শক্তি এমনিতেই ফিরে আসতে পারে আর ফিরে আসলে অনেক বছর সময় লাগে পনেরো বিশ বছর আপনি দুই দিন পর এখন ফিরে আসতে চাইবেন এটার কোনো গুরুত্ব আছে নেই জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীর সাম্প্রতিক বক্তব্যের জেরে তর্ক বিতর্ক চলছে এর মাঝে বিএনপি নেতা ইশরাক হোসেনের একটি বক্তব্যের করা সমালোচনা করেছেন এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক শারজি সালাম নাসিরুদ্দিন পাটলির বক্তব্যটা সঠিক বক্তব্য সালাউদ্দিন আহমেদ যে কক্সবাজারের গডফাদার হয়ে উঠছেন এটা তো সত্য কথা এটা তো মিথ্যা না এটা নিয়ে কোনো এখতালাপ নেই তার প্রমাণ সাথে সাথেই করে দিয়েছে যেমন সালাউদ্দিন নিজে উপস্থিত থেকে যাতে এনসিবির সেলেরা নিরাপদে কক্সবাজার থেকে বেরোয় আসতে পারে সেটা নাকি নিশ্চিত করেছে তাহলে বোঝা যায় যে কত বড় গডফাদার যে তার নিজে উপস্থিত থেকে নিশ্চিত করতে হয় অথচ হওয়ার কথা কি ছিল যে এনসিপির কোন নেতা যদি জালাউদ্দিনের উপর অন্যায় করেন অন্যায় কোনো কথা বলেন ঠিক আছে জনগণ তাকে বর্জন করবে কিন্তু এমন অবস্থা শুধু গডফাদার ক্ষেত্রেই হয় যে গডফাদারের বিরুদ্ধে কথা বলছেন অতএব ওই এলাকায় ঢুকলে আপনার খবর আছে তা আসলে গডফাদার যেটা তো প্রমাণিত হয়ে গিয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি ঠিক বলেছেন আহ তা ইশরাককে মাঠে নামিয়ে দিয়েছেন তার প্রমাণ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আইডিতে ইশরাক হোসেনের বক্তব্য তুলে ধরে বলেছেন তর্কের কাজে ধরে মুখ্য সমন্বয় নাসিরুদ্দিন পাটের বিএনপি সালাউদ্দিন আহমেদকে তিনি যা বলেছেন সেখানে ব্যক্তি আক্রমণ করা হয়েছে এবং রাজনৈতিক স্বেচ্ছাসেরা সাথে যায় না যদিও তিনি নাম উল্লেখ করেননি নাম উল্লেখ করলেও আমার কাছে কোনো আপত্তি ছিল না কিন্তু তার পরিপ্রেক্ষিতে বিএনপি অন্যতম গুরুত্বপূর্ণ একজন মুখপাত্র জনাব বিশ্বাক হোসেন তার বক্তব্য যা তুলে ধরেছেন তার কিছু উল্লেখযোগ্য লাইন যদি দেখি যেখানে মব মানে বৈষম্যদের ছাত্র জনতা এনসিপিকে টার্গেট করে বলেছেন দেখবেন সেখানেই তাদেরকে উলঙ্গ করে উচিত শিক্ষা দিয়ে বাড়িতে পাঠিয়ে দিবেন মানে আর এক মবের হুমকি দিয়েছেন মহবের বিরুদ্ধে আরেক এক কথা বলেছেন তাই ইশতাকের মাথা স্ক্রু যে ঢিলে ঢিলা হয়ে গিয়েছে ক্লিয়ার নাসিরুদ্দিন পাটনের নামে একটা বেয়াদ বদমাস ছেলে কি আবার এই ডারবি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই রাজনীতি অনেক দূরে কথা এদেরকে প্রাইমারি স্কুলে পাঠিয়ে দেওয়া উচিত ফেব্রুয়ারি থেকে নির্বাচন যদি একদিনও পেছানোর চেষ্টা করে তাহলে সরকারকে আমরা এক ঘন্টাও রাখব না আরে ভাই আপনি যে কোন বাল ছিটতে পারেন তা তো নগর ভবনে দেখেছি অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট কি কিছুই না বুঝতে পারছেন এর মানে একদম গণবুত্থানের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তা ভুল জায়গায় পাঠিয়েছেন তারেক রহমান ইশ্রাক কে জয় বাংলা